Hello everyone, good morning. কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও মোটামুটি ভালো আছি। নতুন দিনে নতুন আরও একটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা হলো বুধবার, ঘড়িতে সময় বেজে গেছে প্রায় সকাল 8:30 মতো। আর সকালের বাসি কাজকর্ম সব কমপ্লিট করে নিয়েছি, ফ্রেশ হয়ে নিয়েছি আর এখন চলে এসেছি রান্নাঘরে। এসে প্রথমে গ্যাসটাকে মুছে নিলাম একটু ভিজে কাপড় দিয়ে। এবার এই যে দুধটা গরম করব আর চা বসাবো। আর ওদিকে তো মেয়ে গেছে টিউশন, সকাল সকাল উঠে কাজকর্ম কমপ্লিট করে ওকে টিউশনে রেডি করে দিয়ে তোমাদের দাদাভাই টিউশন দিয়ে এসেছে। তো এখন এই যে চাটা বানাবো আর দুধটা গরম করব, তারপরে আবার রয়েছে রান্না। তো আজকে ভাবছি শুধুমাত্র মেয়ের জন্যই এখনই রান্না করে দেবো আর পরে আমাদের রান্নাটা করবো আর কি। তো আজ বিশেষ কিছু রান্নাও করবো না সেরকম। যাই হোক বন্ধুরা, চলো আজকে এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। আমাদের মনের শান্তি হচ্ছে সবথেকে বেশি সুখ, তাই না? মন যদি শান্ত থাকে সেখানে কোনো আড়ম্বর কোনো কিছুই চায় না। আলু সেদ্ধ ভাত খেয়েও কিন্তু বেশ সুখে থাকা যায়। কিন্তু কোনো কারণে যদি মনের মধ্যে অশান্তি থাকে, যত ভালো জিনিসই হোক না কেন কিছুতেই শান্তি আসে না। তো যাই হোক, আমার হয়েছে সেই রকম একটা অবস্থা আর কি। মনের মধ্যে কোনো রকমের শান্তি নেই, সেটা আমি কাউকে প্রকাশও করতে পারছি না আর কারোর সঙ্গে শেয়ারও করতে পারছি না, মানে শেয়ার করার মতো মানুষও নেই আর সমস্যার সমাধানও করতে পারছি না। শুধু নিজে নিজে কষ্ট পাচ্ছি, এতে হচ্ছে আমার সংসারের ক্ষতি, আমার নিজের ক্ষতি বুঝতে পারছি, কিন্তু কিছুতেই নিজেকে কন্ট্রোল করতে পারছি না। তো যাই হোক, সব কিছুর মধ্যেও ওই নড়তে হয় নড়ছি, করতে হয় করছি, এরকম একটা অবস্থা আর কি। তোমরা হয়তো দেখে ভাবে যে তুমি তো সবই করছো, কাজকর্ম করছো, কী অসুবিধে, কিন্তু সেটা আমার ভেতর কী হচ্ছে একমাত্র শুধু আমিই জানি, সেটা কেউ বোঝে না, জানো তো। তো যাই হোক, বিছানাটাও গুছিয়ে নিলাম এখন। আর ওদিকে মেয়েকে কিন্তু খাইয়ে দিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর কালকে আমাদের জীবনে একটা স্পেশাল দিন, মানে আমার আর তোমাদের দাদা ভাইয়ের। তো সেই জন্য আগের থেকে, অনেক আগের থেকে ইচ্ছা ছিল অনেক রকম কিছু, কিন্তু এই মুহূর্তে এসে আমার মানসিক অবস্থা এমন, সেটাও না কোনো কিছুই মানে নিজেকে চাইছি কোনো কিছু দিক দিয়ে ভালো রাখতে, কিন্তু কিছুতেই পেরে উঠছি না। তো যাই হোক, আজকে বিকেলে একটু বেরোবো এরকমই চিন্তাভাবনা রয়েছে। কালকের দিনটা হলে ভালো হতো, কিন্তু কী বলতো, তোমাদের দাদাভাইয়ের ক্যাটারিং রয়েছে কালকে, তো ওগুলো তো আগের থেকেই কাজ ধরা রয়েছে না, তো কিছু করার নেই, যেতে তো হবেই, ওকে কাজ তো করতে হবে। আর আমাদের মতো বাড়িতে কাজ না করলে কীভাবে আসবে, তাই না? কাজ বলতে ক্যাটারিং রয়েছে আর কি ওই দিনই, তো সেই জন্য আস্তে আস্তে হয়তো সন্ধ্যা হয়ে যাবে, তারপর বেরোবো কখন। আর পরের দিনও হলেও হতো সেদিনটা, কারণ হ্যাঁ দুটো দিন তো, একটা বাংলা একটা ইংরাজি, তো সে বছর একটা দিনেই পড়েছিল, আজ কিন্তু দুটো দিন পড়েছে, মানে এবছর তো দুটো দিনই হয়তো পালন করা যেতে পারতো, কিন্তু দুটো দিনই, তারপরের দিন হোলি, তারপরে মেয়ের বিকেলে নাচের ক্লাস, তো সব মিলিয়ে বেরোতেই পারবো না, তাই ভাবলাম আজকে অ্যাডভান্স বেরিয়ে যাব। তো যাই হোক, ওদিকে বিছানাটা গুছিয়ে নিয়ে ড্রেসিং টেবিলটা তো আগের দিন অর্ধেকটা গুছিয়েছিলাম, আর যেটুকু বাকি ছিল সেটাই এখন গুছিয়ে নিচ্ছি। আগের দিনের ভিডিওতেও আমি এই কথাগুলো বলেছিলাম, তাই মামনি দিয়ে অনেক কিছু বলে আমায় সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেছে। আসলে কি বলো তো, তোমরা তো দূর থেকে এইভাবেই আমাকে সান্ত্বনা দিচ্ছ, কারণ তোমরা তো আর কাছ থেকে দিতে পারবে না। তো এই রকমভাবে যদি সান্ত্বনা দেওয়ার মতো কাছে কেউ থাকতো তাহলে হয়তো এতটা কষ্ট আমাকে পেতে হতো না। তো সেই রকম মানুষ তো আর কেউ নেই, মা থাকলে হয়তো এই দিনগুলো আসতোই না। তো যাই হোক, এইভাবেই জানি না কতদিন কি হবে, কিভাবে কি চলবে, বা কতদিন এইভাবে নিজেকে করতে করতে দেখবে হয়তো এমন একটা সময় আসবে আমি নিজেই অসুস্থ হয়ে যাব, তখন সব কিছু অচল হয়ে যাবে। তো যাই হোক, দেখা যাক কতদিনে কি করতে পারি, বা কিছু যদি সমস্যার সমাধান হয় বা মনের দিক থেকে শান্তি ফিরে আসে। তো যাই হোক, thank you so much গো দিদিভাই, এইভাবেই পাশে থেকো। আর তোমাদেরকে সঙ্গে এইভাবে সময় কাটানোর জন্য অনেকটা আমি ভালো থাকি, কিন্তু মাঝে মাঝে কিছু একটা সময় আসে, মানে কোনো কোনো সময় আসে তখন না এগুলো আর মন থেকে হয়ে ওঠে না, করতে পারি না। যেমন কালকে তোমাদের সঙ্গে দুপুরে ভিডিও ওই কারণেই দিতে পারি না, তাই ভিডিওটা দেবো বলেছিলাম 6টার দিকে, কিন্তু সেটাও আর মনে ছিল না, তো দিয়েছি সেই 6:45 নাগাদ। তো এই রকমই আর কি, মানসিক অবস্থা যদি ঠিক না থাকে কোনো কিছুই ভালো হয় না বা ঠিকঠাকও হয় না। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো ড্রেসিং টেবিলটা কিন্তু গুছিয়ে নিলাম। বেশিরভাগ কাজটাই আগের দিন করে নিয়েছিলাম, যেটুকু বাকি ছিল টুকটাক সেটাই করে নিলাম এখন। আর সুশীলা সোরেন কমেন্ট করে বলেছো, দিদি ভাই তোমার ভিডিও খুব সুন্দর লাগে, thank you so much গো, তোমরা এইভাবেই পাশে থেকো। আসলে তোমার চোখটাও ভীষণ সুন্দর, তাই আমার ভিডিওগুলো তোমার এত ভালো লাগে। তো দেখো এদিকে ড্রেসিং টেবিলটা গুছিয়ে নিলাম, ঘরের কাজ মোটামুটি কমপ্লিট। এখন ঘরটাকে সুন্দর করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর আজকে তো চলে যাবে আলু আমাদের স্টোরে, তো আলুর জন্যই ঘরে একটু বেশি ধুলো হচ্ছে, মানে চারিদিকে আলু রাখা রয়েছে তো সেই কারণে। তবে আজকে বেশিরভাগ মানে যেই আলুগুলো স্টোরে রাখার আর কি, সেদিনে দেখেছিলে বস্তা করছিলাম, তো সেই সমস্ত আলুগুলো আজকেই স্টোরে যাবে বিকেলে। তো যাই হোক, ঘরটা ঝাড় দিয়ে এখন যাব রান্না করতে, রান্নার কাজ বাকি রয়েছে। তো মেয়ের জন্য শুধু ভাত করেছিলাম, আলু ভাজা করেছিলাম, আর ওই হিংচে দিয়ে পকোড়া হয়েছিল। তো ঘি দিয়ে আলু ভাজা দিলে মেয়ের আর কিছু চায় না, তো ওই দিয়ে ওকে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর টিফিন আজকে বাড়ি থেকে কিছু করে দিতে পারিনি, ওই হ্যাপি হ্যাপি বিস্কুট 2 প্যাকেট কিনে দিয়ে এসেছে তোমাদের দাদাভাই।
তারপরে চলে আসলাম টেবিলে। এবার কিছু কাজ রয়েছে, কালকে মেয়ের জন্য হরলিক্সটা আনা হয়েছিল, তো সেটা না কাটা হয়নি, তো যেহেতু প্যাকেট সেই জন্য আমি এই কৌটোগুলো তো ধুয়ে রেখেছিলাম, তো এখন কৌটোয় করে ভরে নিচ্ছি। আর ওদিকে লাকি বাম্বুর গাছটাতেও বেশ কয়েকদিন হলো জল দেওয়া হয় না, ওটা তো বালির মধ্যে লাগানো রয়েছে, সেই জন্য না বেশ ভালোই আছে। দোকানি বলেই ছিল বালিতে নাকি গ্রোথটা ভালোই হয়, তো দেখছি হ্যাঁ গো সত্যিই ভালো। আর শম্পা দিদিভাইও কমেন্ট করে বলেছে মাঝে মাঝে আমার সাথেও এরকম হয়, কি করব বুঝে উঠতে পারি না, মনটা একেবারে ভেঙে যায়। হ্যাঁ গো ঠিক সেম আমারও তাই হয়েছে। আর নির্কু ঘোষ কমেন্ট করেছো, খুব ভালো লাগলো, অনেকদিন পরে কমেন্ট করেছো, কেমন আছো তুমি অবশ্যই জানিও। আর তারপরে ওদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি, উনুনে ভাত বসিয়ে দিয়েছিলাম, আর ওদিকে গ্যাসের মধ্যে তরকারিটা রান্না করে নিচ্ছি। ভালো লাগছে না, শরীর চলছে না তো, তাই আর ইচ্ছা করছে না যে উনুনে এসে সব কিছু রান্না করি। তো এই যে সকাল থেকে বাসনগুলো ছিল, চা খাওয়া থেকে শুরু করে খাওয়া দাওয়া, তারপর ওই যে ভাজাভুজি হয়েছে, মেয়ের জন্য ছোটো হাঁড়িতে করে ভাত করেছিলাম, সম্পূর্ণটা নিয়ে এখন বসে পড়েছি। বাসনটা ধুয়ে নিচ্ছি, ওদিকে জল এসে গেছে, তোমাদের দাদাভাই ড্রামে জলটা ভরে দিচ্ছে। কারণ এই যে শারীরিক অবস্থা না খারাপ থাকলে, মানে মানসিক অবস্থা না খারাপ মানে তো শারীরিক অবস্থাও খারাপ, তখন আর শরীর চলে না, কিছুই করতে ইচ্ছা করে না। তাই তোমাদের দাদাভাই যেহেতু বাড়িতে ছিল, ওই যে আলুর বস্তাগুলো সেলাই করলো, আর তারপরে জল এসে যেতেও এখন ড্রামটা ভরে দিচ্ছে। আর আমি দেখো বাসনগুলো ধুয়ে নিচ্ছি। ওদিকে কিন্তু রান্না এখনও একটু বাকি রয়েছে, ভাতটা তো হয়ে গেছে, ফ্যান ঝাড়তে দিয়ে নিয়েছি। আর তরকারি বলতে আজকে সেরকম কিছু রান্না করব না, করবোই না ভেবেছিলাম কিছু, ওই আলু সেদ্ধ ডাল এরকম কিছু একটা করবো ভেবেছিলাম। তারপরে না ভাবলাম না একটু আধটু না করলে হয় না। তবে হ্যাঁ আজকে কিছু রান্না করবো বলছিলাম, মানে করবো না বলছিলাম, কিন্তু আজকে যে এতটাই মেনু ঘরে করিনি, কিন্তু মানে কথায় আছে না, ভগবান যাকে মানে যে খায় চিনি তাকে জোগায় চিন্তামণি, এরকম একটা কথা আছে না। তো আজ রান্না করিনি বলে এতগুলো মেনু তোমরা পরেই দেখতে পাবে, দাঁড়াও। তো বাসনগুলো এখন ধোয়া হয়ে গেল, চলো এখন রান্নাটা কমপ্লিট করে নিয়ে চটপট স্নান করে নেবো। তারপর তার আগে না ওই আলুর বস্তাগুলো বয়ে দিয়ে আসতে হবে, যেখানে গাড়ি আসবে সেখান পর্যন্ত আর কি। এদিকে রান্নাটা চাপিয়ে দিয়ে বাসনগুলো মাজতে গিয়েছিলাম। এদিকে রান্না করছি এখন সজনাটা আলু দিয়ে একটু মাখা মাখা চচ্চড়ি মতো, তবে এটা প্রথম করছি, কারণ প্রত্যেকবার করি আলু বেগুন টমেটো দিয়ে সজনাটা দিয়ে ঝোল করি, মাছ থাকলে মাছ দিয়ে করি। তো এইবারেই প্রথম সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি করলাম। ওটা আমি ভিডিওতে দেখেছিলাম আর কি, তাই চেষ্টা করলাম। আর দিয়েছি আলু সেদ্ধ। আর এখন এই যে ডালটা করে নিয়েছি, মসুর ডালটা ভাতের মধ্যে সেদ্ধ করতে দিয়ে নিয়েছিলাম কৌটোতে। আর এখন এই যে ফোড়ন দিয়ে নিচ্ছি, একটু তেজপাতা, পাঁচ ফোড়ন, লঙ্কা, একটু পেঁয়াজ দিয়ে এখন ডালটা ফোড়ন দিয়ে নেবো। হলেই আবার আর একটু করবো, আলু যে সেদ্ধ দিয়েছি না, ওই গিমা শাক আছে সেটাকে সেদ্ধ করে তেলের ওপর ভেজে সেটাকে দিয়ে আলু সেদ্ধর সঙ্গে মাখাবো, বেশ ভালো লাগে। তো এই মেনু আমাদের হয়েছিল, কিন্তু খাওয়ার সময় দেখবে তোমরা আরও তিনটে মেনু যে মানে যোগ হয়ে গেছে আর কি।
তো যাই হোক, এদিকে ডালটাও ফোড়ন দিয়ে নিয়েছি। এখন ডালটা নামিয়ে নিয়ে ওই গিমাটা সিদ্ধ করতে দিয়ে আলু ওই বস্তাগুলো মানে বয়ে দিয়ে আসতে হবে। তোমাদের দাদাভাই সাইকেলে করে নিয়ে যাবে আর আমি একটু ধরে দেবো। আর দেখো তারপরে এসে স্নান টান করে খাওয়া দাওয়া করতে বসে গেছি। আমাদের তো ওই তিনটে মেনু ছিল, তার সঙ্গে আরেকজন দিদিভাইদের দিয়ে গেছে বাঁধাকপির তরকারি আর চালতার মানে চাটনি, আর একজনদের দিয়েছে পুঁই শাক। তো দেখো অনেকগুলো মেনু হয়ে গেল। তারপরে খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়েছিলাম। দেখা হচ্ছে একেবারে বিকেল 5টা মতো। রেস্ট মানে আজ ভীষণ ঘুমিয়ে, মানে শুধু ঘুম পাচ্ছে, হয়তো মানসিক অবস্থা খারাপ বলে চাইছি ঘুমাতে, কারণ ঘুমালে সেই মানসিক অবস্থাটা শান্তি পাওয়া যায়। তো তারপরে বেরিয়েছিলাম আর এখন চলে এসেছি কেনাকাটা করে স্পেশাল দিনের জন্য। তো কী কেনাকাটা করেছি সেটা আজকের ভিডিওতে দেখাচ্ছি না। আর আসার সময় মেয়ে বিরিয়ানি খেতে চাইলো, তাই বিরিয়ানি এনেছি। তো এখন বিরিয়ানিটা মেয়েকে দিয়ে দিচ্ছি, ও খাওয়া দাওয়া করে সবটা হয়তো ও খেতে পারবে না, যতটা খাবে খাবে, তারপরে একটু পড়তে বসতে হবে, ওর কালকে পরীক্ষা রয়েছে। তারপরে আমাদের রাতে আবার রান্না বান্না করব। তাহলে চলো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে আবারও আগামীকাল নতুন আরেকটি ব্লগে। আজকের মতো টাটা।